আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সজীব চলে আসলাম আপনাদেরকে আজকে নিয়ে যাব রাজশাহীর বিখ্যাত কালাভুনা হানিফ মামা কালা খাওয়ানো দেখানোর জন্য। তো আমরা কুষ্টিয়া থেকে অনেক সকালবেলা বের হয়ে পড়েছিলাম। আসলে সাধারণত হানিফ মামার কালাভুনাটা রাজশাহীর মধ্যে পাওয়া যায়, কিন্তু আমরা তো শুক্রবারে গেছিলাম। আর হানিফ মামা বিভিন্ন হাটে বাজারে তার দোকান বসায়, মানে এক এক দিনে তিনি এক এক দিনে দোকান বসায় এক এক জায়গা।
বন্ধু ইমরান ওই পাশে বসে একা একা খাচ্ছে। এটা এটা কি খাচ্ছ তুমি?
Black Vuna.
Black Vhuna.
গোপনে।
আমাদের ইব্রাহিম ভাইয়া আমাদেরকে আজকে রাজশাহীর বিখ্যাত হানিফ মামার কালা ভুনা খাওয়াতে নিয়ে যাবে। তো আমরা আজকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সব নেতারা দাঁড়ায় আছে। আমরা আজকে সকালবেলা রাজশাহীর উদ্দেশ্যে রওনা হব। কি নেতা, আমরা আজকে কোথায় যাচ্ছি?
হ্যাঁ, তাই দেখে মামা বলে কালা কি নাকি।
আজকে আজকে মামার কালা ভুনা খাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, মামার কালা ভুনা মারিয়ে আসি।
ঠিক আছে, তো সেই হিসাব করে শুক্রবার দিনে তিনি তার দোকানটা বসায় নওগাঁ জেলার মান্দা থানার চৌবাড়িয়া বাজারে। আর চৌবাড়িয়া বাজার পশু হাটের মধ্যেই তার দোকানটা
এর মধ্যে আমরা এখন আমাদের আসি কুষ্টিয়ার বহুল পরিচিত, এটা হচ্ছে লালন শাহ সেতু। আর আমার পিছনে যে সেতুটা আছে ওটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, তৎকালীন ব্রিটিশদের বানানো, ওইটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, ঠিক আছে? আর এই যে এখানে নেতারা ছবি উঠছে, এই যে এক কর্ণধর নেতা। আর ওই যে আমার সামনে আর একটা জিনিস আছে, কিছু দেখা যাচ্ছে না ভাই, খুব ভোরবেলা হওয়াতে সামনে কিছু দেখা যাচ্ছে না। এই যে সূর্য উঠছে এখন, ঠিক আছে? আমার বন্ধু ইমরান দাঁড়ায় আছে। কেমন লাগলো তোমার সকালবেলার জার্নিটা?
শুক্রবারের দিনে কিন্তু থাকে। আর সেই হাটে তিনি ওখানে বেচা কেনা করে। তো আমরা গেছিলাম হানিফ মামার কালাভুনা খেতে। আসলে একটা কথা বলি, খাওয়া দাওয়ার বাস্তব অভিজ্ঞতা একেবারে সত্য রিভিউ আপনারা আমার এই পেজটা থেকে পাবেন ইনশাল্লাহ, এবং এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যদিও কালাভুনাটা কালা, কিন্তু তারপরও আসলে আমি এটা বলবো যে জাল দেওয়ার কারণে যে কালাভুনাটা কালা হয়, যে দীর্ঘ সময় জাল দেওয়ার ফলে দীর্ঘ সময় রেখে আপনি মাংসটা নাড়াচাড়া করতেছেন সেভাবে না। আসলে এর ভিতরে কিন্তু তাদের একটা কারসাজি আছে, সেটা হচ্ছে মশলা দিয়ে তারা কিন্তু কালাভুনাটা আসলে কালো করে। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট করে, মোটামুটি একদিনের মধ্যে। আমি যখন গেছিলাম সেখানে যাওয়ার পরে দেখলাম এক এক হাঁড়িতে প্রায় 35 থেকে 40 কেজি মাংস একবারে রান্না করে এক এক হাঁড়ি। তো ওই রকম 3-4টা হাঁড়ি আছে। আমার মনে হয় না তারা যদি ভোর থেকেও রান্না শুরু করে, আর সাধারণত তো 10টা থেকে হাট লাগা শুরু হয়ে যায়, যেহেতু পশু হাটে তারা দোকান বসায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে তারা কিন্তু ওই মাংসটা খুব অল্প সময়ের মধ্যে রান্না করে, আর যেসব মশলা আছে মশলা দিয়ে দীর্ঘক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে তারা কিন্তু কালা ভুনাটা প্রস্তুত করে। আসলে তাছাড়া যে আমরা রিয়েলিটি যে কালা ভুনাটা আমরা মানে জানি যে অনেকক্ষণ নাড়াচাড়ার ফলে যে মাংসটা একটা কালা একটা ফ্লেভার আসে, কালো কালারের একটা যে ফ্লেভার আসে, এটা কিন্তু আসলে মোটেও না। এখানে কিন্তু মশলার একটা কারসাজি আছে, আমি যতটুকু বুঝলাম। আর হয়তোবা তার ভিন্ন কিছু থাকতে পারে, কিন্তু আমার চোখে দেখা এটা একটা মানে বাস্তব এবং সত্য রিভিউ। অন্যান্য জায়গায় আরো অনেক জায়গায় কালাভুনা আছে, তো সেসব জায়গায় হয়তোবা এরকমই কোনো কারসাজি তাদের কাছে থাকতে পারে। কেননা দেখেন এত অল্প সময়ের মধ্যে তারা কিন্তু আমি দেখছি এক এক হাঁড়িতে প্রায় 35-40 কেজি মাংস রান্না করার কিন্তু একটা অনেক সময় লাগে। তারপরে যদি আপনি এই কালা ভুনার সাথে যদি এইটা যদি লম্বা করতে চান তাহলে মাংসের টেস্ট আর স্বাদটা কিন্তু অন্যরকম হবে। তারপর একটা কথা বলি, এখানে কিন্তু মাংসের স্বাদ আর মাংসের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল, ঠিক আছে। আমরা গেছিলাম কুষ্টিয়া থেকে, আমাদের কুষ্টিয়া থেকে দূরত্ব ছিল 150 কিলোমিটার। যাওয়া আসা দিয়ে আমাদের প্রায় এভারেস্ট 300 কিলোমিটার রাস্তা এখানে আমরা পার করেছি। আমরা সকালবেলা বের হয়েছিলাম আর সারাদিন আমরা রাজশাহী শহরের আশেপাশে এবং বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন হাট বাজার, রাজশাহী ইউনিভার্সিটি, মানে আশেপাশে যেগুলা যাওয়ার মধ্যে পথের ভিতরে পড়ে আর কি, সে সকল জায়গাগুলো আমরা ঘুরেছি। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, বাইক ট্যুরের সময় সব সময় একটা জিনিস লক্ষ্য রাখা অনেক গুরুত্বপূর্ণ এবং উচিত। আপনি যখন গাড়ি চালায় যাচ্ছেন, বাইক চালায় যাচ্ছেন, আপনি যেটা চালায় যাচ্ছেন, কোনো একটা যানবাহন চালায় যাচ্ছেন, বিশেষ করে আপনি পিছনের দিকে খেয়াল রাখবেন। যদি কোনো গাড়ি অনেক দ্রুত গতিতে ছুটে আসতে থাকে এবং পিছন থেকে আপনাকে বারবার হরেন দেয় অথবা আপনাকে বারবার সিগন্যাল করে যে সে সামনে দ্রুত গতিতে এগিয়ে যাবে, অবশ্য তাকে সাইড দিয়ে তাকে আগে বের করে দেওয়া উচিত। কেননা আপনি যদি এই কাজটা না করেন তাহলে কিন্তু একটি দুর্ঘটনা ঘটতে পারে। সুতরাং আমি মনে করি যে পিছন থেকে কেউ যদি আগে যেতে চায় তাকে আগে যেতে দিন, কেননা না হলে তার দ্বারাই কিন্তু দুর্ঘটনার সৃষ্টি হতে পারে। সবসময় যখন রাস্তাঘাটে মোটরসাইকেল, যানবাহন, গাড়ি ইত্যাদি অন্যান্য জিনিস আপনারা চালাবেন অথবা যখন ড্রাইভ করতে থাকবেন সেই সময় অবশ্যই এই বিষয়গুলো অনেক খেয়াল রাখতে হবে। আশেপাশে কি ঘটছে, ঘটে যাচ্ছে, এগুলোর দিকে সবসময় নজরদারি করতে হবে। যেহেতু আমরা অনেক লম্বা লম্বা সফর এবং লম্বা লম্বা ট্যুরে কিন্তু আমরা যাই, সেক্ষেত্রে আমাদের সকল বিষয় নজরদারি করে রাখি আমরা। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণের সাথে আমরা দেখে রাখি। আমরা কুষ্টিয়া থেকে যাওয়ার সময় আমরা আমাদের কুষ্টিয়া লালন শাহ সেতু পার হয়ে আমরা একেবারে নাটোরের মধ্য দিয়ে বাইপাস রাস্তা ধরে আমরা ভিতর দিয়ে গিয়েছিলাম রাজশাহীতে, যাতে খুব অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছাতে পারি। আমরা গিয়েছিলাম বাঘা মসজিদে, আমরা গিয়েছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে, আমরা আরো অনেক জায়গায় গেছিলাম। এর মধ্যে কয়েকটা জায়গার ভিডিও ইনশাআল্লাহ খুব দ্রুত আমরা আপনাদেরকে দেখাবো। আসলে ভিডিওগুলো তৈরি করার সময়টা খুবই কম পাওয়া যায়, যার কারণে আসলে নিয়মিত আমি ভিডিও দিতে পারি না, অনেকদিন পর পর আমি ভিডিও দিই। আরো অন্যান্য সুন্দর সুন্দর ভিডিও আপনারা আমার এই পেজটা থেকে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা পাবেন। আপনারা চাইলে পারে আমার এই পেজটা এবং সুন্দর সুন্দর খাবার দাবারের ভিডিও এবং অন্যান্য বিভিন্ন ট্যুর সম্পর্কে, বিভিন্ন জায়গা সম্পর্কে অভিজ্ঞতা রাখার জন্য আমার এই পেজটা আপনারা কিন্তু অবশ্য ফলো করে রাখতে পারেন এবং আমার এই চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন আপনাদেরকে আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমরা যে হানিফ মামার বিখ্যাত কালাভুনা খেতে গেছিলাম, আসলে দামটা কেমন আর ভাতের স্বাদ কিরকম। এখানে যদি বলতে হয় তাহলে বলবো যে হানিফ মামার কালাভুনা সাধারণত সকল জায়গাতে মাংসের দাম 160 টাকা, 50 টাকা, 170 টাকা, 90 টাকা, মানে এক একটা জায়গা প্রকার ভেদে কিন্তু এক এক রকম দাম থাকে। সুতরাং এখানে কিন্তু দামটা খুব একটা বেশি না, আমার কাছে মনে হলো 170 টাকা। কিন্তু এখানে মাংসের পরিমাণ এক এক বাটিতে ওরা প্রায় 5 পিস মতন মাংস দেয়, 4 পিস মাংস থাকে, 1 পিস চর্বি অথবা হাড্ডি দেয়, মোট 5 পিস মতন মাংস দেয়। 170 টাকার ভিতরে একজন মানুষের খাবারের জন্য মাংসটা কিন্তু পারফেক্ট। আর এখানে তারা এক প্লেট ভাতের জন্য মূল্য রাখে মাত্র 20 টাকা। হয়তো সময় এবং জায়গা ভেদে এটার দাম তারা কম বেশি করতে পারে, কিন্তু আমরা যেখানে গেছিলাম এখানে তাদের ভাতের প্লেটের মূল্য ছিল ২০ টাকা এবং এক বাটি মাংস ৫ পিস মাংস সহকারে কালাভুনার দাম ছিল মাত্র ১৭০ টাকা, মানে জনপ্রতি ১৯০ টাকা করে। হানিফ মামার কালাভুনাটি খাওয়ার যাদের ইচ্ছা আছে আমি তাদেরকে বলবো আপনারা অবশ্য শুক্রবার বাদে যাওয়াটা করবেন, কেননা শুক্রবারে কিন্তু তার দোকান রাজশাহী জেলাতে থাকে না, এটা কিন্তু নওগাঁ জেলাতে থাকে। আর নওগাঁ জেলাকে মান্দা থানার চৌবাড়িয়া বাজার, এটা কিন্তু অনেকটা দূরে। আমরা আসলে বাইক নিয়ে গেছিলাম, যার কারণে অনেক সুবিধা হয়েছে, গ্রামগঞ্জের ভিতর দিয়ে মাঠের ভিতর দিয়ে আমরা সহজে যেতে পারছি। তবে ওই জায়গাতে আর একটা বিষয় লক্ষ্য করলে বলা যাবে যে যদি কেউ প্রাইভেট কার নিয়ে অথবা বড় গাড়ি নিয়ে যাইতে চান, এটা কিন্তু একটু মুশকিল হয়ে যাবে আপনারা যদি চৌবাড়িয়া বাজার মান্দা থানাতে যাইতে চান, কারণ সেখানে কিন্তু একেবারে গ্রামের মেঠো পথ, মানে রাস্তা আছে ভালো, কিন্তু জায়গাটা অনেক সরু জায়গা, মানে যেখানে একটা বড় গাড়ি ঢুকলে আর একটা গাড়ি সাইড দিয়ে যাবে, একটু কষ্ট করে হবে। যদিও সেখানে চালিত যানবাহনগুলো এবং গরুর গাড়িগুলো চলে, কিন্তু তারপর সেখানে মোটরসাইকেল নিয়ে যাওয়া আর মনে হয় একটা বেস্ট আইডিয়া হবে। আমার আজকে ভ্রমণের পথে ছিল আমার বন্ধু ইমরান এবং ছিল ইমন এবং ছিল ইব্রাহিম। আমরা চারজন মোট দুইটা বাইক নিয়ে গিয়েছিলাম। আমি টোটাল যাওয়া আসা মিলে এভারেস্ট আমি হিসাব করে দেখেছি, আমার মোটরসাইকেলটি ডিসকভার 125, এখানে আমি প্রায় 6 লিটার প্লাস আমি তেল রাখছিলাম, আমার পুরো তেলটা শেষ হয়ে গেছে, মানে বাড়ি আসা পর্যন্ত ছিল প্রায় 300 কিলো প্লাস রাস্তা এখানে ছিল। সব মিলায়ে মোটামুটি এরকম আমাদের প্রায় 6 লিটার প্লাস তেল লেগে গেছে। আমি মনে করি যে কোনো খাবারের অথবা যে কোনো জায়গার একটা বেস্ট রিভিউ দেওয়ার জন্য চেষ্টা করবো। আসলে আমরা অনেকে অনেক জায়গায় অনেক দূরে চলে যাই, কিন্তু সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে খাবারের মানটা ভালো না, দামটা বেশি, আমরা তারপরও সুন্দর রিভিউ দিয়ে চলে আসি। আসলে এটা কিন্তু না, এটা আমাদের কাম্য নয়। আমরা যেখানে যাব, যেখানে খাবো এবং খাবারটা কি রকম, এটা আমাদের মন থেকে আমরা সত্য কথাটা বলাটাই উচিত। কেননা আমাদের এই ভিডিওটা দেখে অনেকে সেখানে যাবে, সেখানে খাওয়া দাওয়া করবে, কারণ সে যদি অত দূরে যাওয়ার পরে সুন্দর একটি খাবার খাইতে না পারে অথবা তার কাছে ভালো না লাগে, তাহলে বলবে যে আসলে ভিডিওটা ফলস ছিল। এই ধরনের কোনো ভিডিও আমাদের এই পেজ থেকে পাবেন না। আমরা একটা সত্য রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আসলে ঠিক হানিফ মামার ক্ষেত্রেও আমরা তাই বলবো, মাংসের স্বাদটা আসলে মানে খুব একটা খারাপ না, অনেকটাই ভালো, খাবারের মধ্যে চলে, ঠিক আছে। আর 20 টাকাতে তারা যে পরিমাণ ভাত দেয়, আসলে সচরাচর এখনই মানে এখনকার সময় 30 টাকার নিচে তো সাদা ভাত আপনি এক প্লেট পাবেনই, তারপরও তারা 20 টাকাতে সুন্দর মানে অনেক বেশি ভাত দেয়। আবার দ্বিতীয়বার যদি আপনি ভাত নেন সেটার জন্য তারা 20 টাকা নেয়, তার সাথে আবার এক্সট্রা ঝোল ফ্রি দেয় অথবা মাংসের ছোট্ট একটা টুকরা ফ্রি দেয়। সব মিলায় মোটামুটি হানিফ মামার এই কালা ভুনাটা আসলে মোটামুটি চলে, একেবারে খারাপ না। এটা স্বাদের দিক থেকেও মনে করেন যে যেরকম একটু সৌন্দর্যতা আছে, আবার দামের দিক থেকেও মানে দাম হিসাব করলেও আপনি এটা টোটাল 200 টাকার মধ্যে অথবা 190 টাকা প্যাকেজের মধ্যে খাবারটা খাইতে পারবে, এটাও আছে। কিন্তু মনে করেন যে যারা আমরা বাইরের জেলাতে থাকি, হানিফ মামার এলাকার না, দেখা যাচ্ছে পাবনা, রাজশাহী অথবা নাটোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, আমরা যারা এই সকল জেলাতে আছি তারা কিন্তু অবশ্যই একটা বাইক সুন্দর করে ভ্রমণ, বাইক ট্যুরের জন্য আমরা কিন্তু সে জায়গায় যাইতে পারি এবং খাবারটা খাইতে পারি। তো মনে করেন যে আসলে এটা আমাদের ভ্রমণের জন্য যেরকম সুন্দর একটা আনন্দ বিলাস করবে এবং আমরা একটা সুন্দর খাবার উপভোগ করতে পারবো। ধন্যবাদ বন্ধুরা সকলকে, আসসালামু আলাইকুম। আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।